সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে একদম রবিবারের শুভ সকাল। তো আমি অম্বিকা, আমার অম্বিকার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো একদম সকালে চা খেয়ে নিয়েছি, চা খেয়েই হচ্ছে বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে, দেখতেই পাচ্ছ। আর মেয়েকে নিয়ে এসছি মেয়ের ক্লাসে মেয়েকে পৌঁছাতে। তো জাস্ট মেয়েকে পৌঁছলাম, তো দিয়ে এবার বাড়ি যাব। বাড়ি যাওয়ার একটাই উদ্দেশ্য, কারণ থাকলেই আগের দিন তো দেখেছো কীরকম সমস্যা হয়েছিল। আর এই ওয়েদারটা জাস্ট আকাশটা তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না, মানে জাস্ট আসাম, এত ভালো লাগছে, মানে মনটা জাস্ট ছুঁয়ে গেল, মনে হচ্ছে আকাশের দিকে তাকিয়েই বসে থাকি, কিন্তু সেই সৌভাগ্য তো আমার নেই, সময়ও নেই।
মেয়েকে জাস্ট দিয়ে আসলাম। তো এবার ঘরের টুকটাক কাজকর্ম আছে গোছাবো। একটা বিছানা গুছিয়ে গেছি, এখন একটা বিছানা গোছাতে বাকি আছে, সেটা গোছাবো। আর জামাটা ছাড়বো না, মানে চেঞ্জ করবো না, পরেই থাকবো, কারণ আবার আমাকে আনতে যেতে হবে। আর তো চলো আমি আমার কাজগুলো ফাটাফাট সেরে নিই, ঝটাফট করে একদম করে শুরু করে নিই, ঠিক আছে?
মেয়েকে দিয়ে এসে বাড়ি চলে এসেছি, তো দিয়ে এসে দেখতেই পাচ্ছ একদম কাজে লেগে পড়েছি। আর ভাতটা বসাবো, তো তার জন্য চালটা ধুয়ে নিচ্ছি আসলে। আর গতকাল যেহেতু খুব একটা বৃষ্টি হয়নি, তো ভাবলাম যে চাল ধোয়ার জলটা আজকে গাছে দিয়ে দেবো। এখন এমনি যেহেতু বর্ষার সময় প্রত্যেক দিনই বলতে পারো বৃষ্টি হচ্ছে, তো এখন প্রত্যেক দিন গাছে মানে চাল ধোয়ার জলটা আর দিচ্ছি না, মানে যেদিন হয় না সেদিন দিই। আর আমাকে মেয়েকে আনতে যেতে হবে না, কারণ তো তোমাদের দাদা ভাই আর কি হঠাৎ করেই চলে এসেছে। তো যাই হোক, এটা একটা সৌভাগ্য বলতে পারো, ভালোই হলো, আমার অনেকটা কাজ হালকা হয়ে গেল। আর এই যে দেখো প্রচুর কিছু সবজি নিয়ে এসছে, মানে ওকে যদি বাজারটা করতে দাও পুরো বাজারটাই পারলে তুলে আনবে। আর এমনিতে সবজি টবজি সব কিছু ওই কেনে আর কি, মানে কিনে নিয়ে আসে সারা সপ্তাহেরটা বলতে পারো। আর সবজি মাছ মাংস বাজারটাও খুব সুন্দর করে, বলতে হয় না কোনটা কি আনতে হবে। আর ওই যে দেখো নিচে কিন্তু বসে আছে, ও শাকগুলো সব বেছে দিচ্ছে, আর আমি এদিকে রান্না করব। আর আজকে যেহেতু রবিবার, তো রবিবার স্পেশাল একটু ভালো মন্দ না খাওয়া দাওয়া করলে কি ভালো লাগে তোমরাই বলো। তো দেখো মাছের বাহার নিয়ে এসছে, এদিকে নিয়ে এসছে যে মাছটা আমি কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখছি এটা হচ্ছে রুই মাছ, ওটা আজকে রান্না করবো না। আর এটা হচ্ছে ইলিশ মাছ, তো ইলিশ মাছটাই আজকে রান্না করব। তবে এই বছরের বর্ষার সিজন পড়তে, মানে এই বছরের ফার্স্ট টাইম এই ইলিশ মাছ আজকেই খাওয়া হবে আর কি।
তো মানে এখনও রান্না করিনি, রান্না করলে তখন বলতে পারবো। তো আজকেই হচ্ছে ফার্স্ট টাইম খা মানে খাবো। আর ইলিশ মাছ আমাদের বাড়ির তিনজনেই ভীষণ পছন্দ করেই, মানে ভীষণই ভালো লাগে সবারকার। তো আজকে একদম রান্না করব sorse ilish. তো আজকে আর ভাপাটা করব না, মানে ভাপা সর্ষে ইলিশটা করব না। তো ভাপা সর্ষে ইলিশ করবো না বলতে আর একটু কারণ আছে অন্য কিছু। তো দেখো প্রথমে আর কি নুন হলুদ আর দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এটা মিক্সির মধ্যে বাটলাম হচ্ছে তোমার একটু পেঁয়াজ অল্প, একটু রসুন অল্প আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা মানে যেগুলো একদম লাল হয়ে গেছে সেগুলো, আর সর্ষে অবশ্যই সর্ষে আর একটু পোস্ত দিই, আর টক দই দিই, আর তোমার সর্ষে তেল দিয়ে দিলাম। তো আর আমি যখন সর্ষেটা তোমার আলাদাভাবে বেটে নিই, কারণ সর্ষেটা আমি ছেঁকে দিই, কারণ পুরো সর্ষেটা দিই না, কারণ সর্ষের মধ্যে যে কালো মানে ওই থাকে আর কি মোটা মোটা, তো সেইগুলো দেখো কতটা মানে ছাঁকছি যখন তোমরা দেখতেই পাবে কত মোটা মোটা বেরোচ্ছে। তো ওটা কিন্তু একদম টেস্ট হয় না, তিতো হয়, খেতেও ভীষণ ভালো লাগে না আর কি। তো যার জন্য ছেঁকে দিই, ছেঁকে দিলে ভীষণ টেস্টি হয়, তোমরা করে দেখতে পারো, বেশ ভালো লাগবে। আর এদিকে আমড়ার চাটনি করেছিলাম, তো চাটনিটা হয়েই গেছে। আর এখন যেহেতু আমড়ার সিজন, তো আমড়ার চাটনিটা এখন বেশ খাওয়াই হচ্ছে প্রত্যেক দিন বলতে পারো। তবে আমি চাটনি করলে কী বলো তো অনেকটা করে রেখে দিই যাতে তিন চার দিন হয়ে যায়। দেখো শাক, মাছের ডিমের বড়া, ওদিকে পোস্ত আর চাটনিটা হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। আর শুধু লাস্টে হচ্ছে সর্ষে ইলিশটা হচ্ছে। এই যেটা একদম কড়াইয়ে করছি, আজকের ভাপে করলাম না, কারণ অলরেডি আমার অনেক লেট হয়ে গেছে। তো নেক্সট দিনে আবার করবো, ভাপা করে করব। তো আর একদম মাছ কিন্তু কাঁচা রাখি, কোনো মাছ কিন্তু মানে ভেজে আমি করি না। আর ইলিশ মাছ ভাজলে দেখবে তার স্মেলটাই চলে যায়, মানে কাঁচার যে একটা আলাদা রকম গন্ধ, ভীষণ ভালো লাগে। তো হয়ে গেছে আমার, একদম গ্যাস বন্ধ করে দিয়েছি। আর নামাবার সময় কাঁচা তেল, একদম সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এবার ঢাকা দিয়ে ভালো করে একটু মিক্সড করে দিলাম। তো এবার ঢাকা দিয়ে সুন্দর করে রেখে দেবো। তো দিয়ে আমি এবার স্নান টান করবো। আমার আজকে অনেক লেট হয়ে গেছে জানো, মানে রবিবার শনিবার মানে আমার ভীষণ চাপ হয়ে যায়। তো যাই হোক, আর মেয়ে আজকে পুজোটা দিয়ে দিয়েছে। আর এখন দুপুরবেলায় চলে এসেছি, একদম খাবার সময় একদম সুন্দর করে খাবার বেড়ে নিচ্ছি। আর মেয়ের হচ্ছে পছন্দ হচ্ছে মানে এইরকম করে মানে ওকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে হবে, তাহলে কি ওর ভালো লাগে আর কি খেতে। তো যাই হোক, ওই সেরকমভাবেই ওর মতো করেই করে দিচ্ছি। আর আজকে রান্নাগুলো বেশ ভালোই হয়েছে জানো তো, তবে আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, তো সত্যিই ভীষণ ভালো হয়েছে, বেশ ভালো লাগছে। আর এখন তো তোমার আমটা তো সিজনে আছেই, যেহেতু এখন গরম রয়েছে, আর বেশ ভালোই লাগে। আজ দুপুরের খাবারটা কিন্তু আমাদের বেশ লোভনীয়ই আছে গো। আর তোমাদের কেমন লাগলো আজকে আমাদের রান্নাটা অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর এই যে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে এই একটা ফল, ড্রাগন ফল। বাপরে, মানে দামটা শুনলে মানে মাথাটা আমার ঘুরে যাচ্ছে। আমি বললাম যে কী জন্য নিয়ে এসছে, একটার দাম পঞ্চাশ টাকা, মানে দুটো নিয়ে এসছে আর একশো টাকা। তো তোমাদের দাদাভাই আর কি কাটছে।
মানে দেখতে যতটাই সুন্দর, মানে যতটাই ভীষণ নাম পপুলার, মানে খেতে আমার তো একদম পার্সোনালি বলতে পারো একটুকুও ভালো লাগেনি, মানে একদম যা তা লেগেছে। তো মেয়ে আর ওর বাবা মিলেই খেলো আর কি, আমার একটুও ভালো লাগেনি বিশ্বাস করো। তো জানি না, তো এই এত এক্সপেন্সিভ মানে দাম, সত্যি আমি সেটাই বললাম কী জন্য কিনে নিয়ে এসছো। আর মেয়ের আবদার ছিল আর কি যে বাবা আমি কখনো খাইনি তো নিয়ে আসবে, আর সত্যি ফার্স্ট টাইম আমরা খেলাম লাইফে, আমরা তো লাইফে ফার্স্ট টাইম খেলাম, মেয়েও আর কি প্রথম খেলো, ওকেও এই প্রথম খাওয়ানো হলো। তো যাই হোক, সিজনের জিনিস মানে যে কোনো জিনিসই আর কি খাওয়ানো উচিত আর কি। তো যাই হোক, আর মেয়ের এক্সপ্রেশন দেখো, ও বলছে খুব ভালো লেগেছে, জানি না। আর আমার বড় বলছে যে না আমার ভালো লাগে না খুব একটা, তবে হ্যাঁ আমার সামনে বলছে হ্যাঁ ভালো লেগেছে, যাতে আমি কিছু না বলি আর কি, বুঝতেই পারছো। ওরা তো বেশ মনের আনন্দে খেলো। তো এখন হচ্ছে বিকাল, মানে বিকাল বলবো না, সন্ধ্যা হয়ে গেছে। তো সকলকে জানাচ্ছি গুড ইভিনিং। তো আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে, অনেকদিন তো ঘরেই থাকি, বেরোনো হয় না। আর তোমাদের দাদাভাই বললো চলো যাই, তো তার জন্যই আর কি গেলাম। তো বেশ ভালোই লাগছে আর কি। আর এই এখন তো বর্ষার সিজন, মানে এই সন্ধ্যার টাইমটা ভীষণ ভালো লাগছে, এত ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর এই যে নিয়ে নিয়েছি আমরা প্যান্থাস, এটা বেশ বেশ মানে দারুণ রকম খেতে, জানো তো, টেস্টটা ভীষণই ভালো। তো ফার্স্ট টাইম আমি খাচ্ছি এটা অবশ্য, আমার মেয়ে আর বর কিন্তু ওরা খেয়েছে, কিন্তু আমি ফার্স্ট টাইম খেলাম। তো একদম রাত্রে চলে এসেছি একদম ডিনারে। তো একদম সুন্দর করে খাবার মানে গুছিয়ে নিচ্ছি, একদম প্লেন রুটি, আর এদিকে ছানার জিলাপি, এদিকে হচ্ছে অরেঞ্জ মিষ্টি রসগোল্লা, আর এদিকে হচ্ছে আলুর দম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবেই আমার পাশে থেকো। চলো টাটা, বাই, গুড নাইট।